Satkhira র পাটকেলঘাটা থেকে সোয়া চার কোটি টাকা মূল্যের lsd madok জব্দ করেছে থানা পুলিশ। এ সময় দুইশো গ্রাম গাঁজা uddhar করেন তারা। গ্রেপ্তার করা হয় সাইফুল ইসলাম মোড়ল নামের এক madok ব্যবসায়ীকে। পাটকেলঘাটা থানার ওসি বিপ্লব কুমার নাথ জানান, গোপন সংবাদের ভিত্তিতে সোমবার দিবাগত গভীর রাতে এসআই সাখাওয়াত ও এসআই মেহেদী হাসানের নেতৃত্বে থানা পুলিশের দুটি টিম কুমিরা বাস স্ট্যান্ড এলাকায় চেকপোস্ট বসায়। এ সময় Satkhira থেকে আসা একটি ইজিবাইক আটক করেন তারা। এ সময় সাইফুল ইসলাম মোড়ল ও তার ইজি বাইকটি তল্লাশি করে চার বোতল lsd madok জব্দ করা হয়, যার আনুমানিক মূল্য চার কোটি ষোলো লাখ টাকা। ওসি বিপ্লব কুমার আরও জানান, দক্ষিণ পশ্চিমাঞ্চলে এখনও পর্যন্ত এলএসডির সবচেয়ে বড় আটককৃত চালানটি। গ্রেপ্তার সাইফুলের বিরুদ্ধে পাটকেলঘাটা থানায় তেরোটি মামলা রয়েছে।
উদ্ধারের জন্য গতকালকে তদ্রূপ madok উদ্ধারের জন্য আমাদের চেকপোস্ট হয় কুমিরা বাস স্ট্যান্ড এই এলাকায়। সেখানে আমরা একটা ইজি বাইককে আমাদের সন্দেহ হলে আমাদের পুলিশ তাকে সিগন্যাল দেয়। সিগন্যাল দিলে সে পুলিশের সিগন্যাল অমান্য করে, সিগন্যাল অমান্য করে সে কিছু দূর যায়, যেয়ে তখন ইজি ইজি বাইকটি রাস্তার ধারে রেখে একটা লোক পালাইয়ে যেতে দেখে। তখন আমার পুলিশ তাকে দাবড় দিয়ে ধরে। ধরার পরে তার হেফাজত থেকে একটা শপিং ব্যাগের রক্ষিত চার বোতল আপনার ভারতীয় lsd, যেটা আসলে খুব ভয়ঙ্কর madok, সেটা uddhar uddhar করে। যার madok দ্রব্য যারা বিক্রেতা তাদের কথিত মতে প্রতি বোতলের দাম এক কোটি চার লক্ষ টাকা করে, মোট চার কোটি ষোলো লক্ষ টাকার madok। এবং তার পকেট থেকে আবার আমরা তল্লাশি করে আমরা দুশো গ্রাম গাঁজা uddhar uddhar করি। এবং আমাদের এসপি স্যারের নেতৃত্বে আমরা এই madok uddhar অভিযান আমাদের অব্যাহত আছে ভবিষ্যৎ।